VGR V937 one of the best trimmer from VGR, কারণ এটা কিন্তু আপনি একবার যদি ফুল চার্জ করেন এটা থেকে আপনি টানা 500 মিনিটের ব্যাকআপ পাবেন, এমনটাই ক্লেম করছে VGR। VGR কি কোনো ছোটোখাটো কোম্পানি? অবশ্যই না। তারা রিসেন্টলি আর্জেন্টিনার যে টিম আছে টিমের সাথে কোলাবোরেশন করেছে, অর্থাৎ স্পন্সর ওয়াইজ তারা আছে। তো বুঝতেই পারছেন বেস্ট একটা ট্রিমার, বেস্ট কোম্পানি থেকে বেস্ট টিমের সাপোর্টার হিসেবে। তো এটা আপনি যা যা পাচ্ছেন দেখেন, এখানে টাইপ সি পোর্ট আছে, কোনো মানে কেবল বা ডিসি কেবলের ঝামেলা নাই। এটার সাথেই একটা USB to type C আছে। এটাকে আপনি চাইলে প্রফেশনালি ইউজ করতে পারবেন, কর্ড আবার কর্ডলেস দুইভাবেই, রিচার্জেবল, 500 মিনিট চলবে, চার্জ শেষ হয়ে গেছে আপনি ডিরেক্ট কারেন্টে এটাকে কানেক্ট করে আপনি ইউজ করতে পারবেন। সো বুঝতেই পারছেন। আর এখানে কিন্তু এক্সট্রা অনেকগুলো ক্লিপ দেওয়া আছে। আর এইটা মানে পাওয়ারফুল যে কি কি বোঝে আপনাদের মানে বলে আমি বুঝাতে পারবো না। এখানে দেখেন একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে কতখানি চার্জ আছে, কোন মোডে আছে এটাও দেখাবে। তো VGR এর এই স্মার্ট ট্রিমারটি আপনি আমাদের কাছেই পাচ্ছেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।